নতুন একটা এমবি হুশিয়ারি সোয়ান মোজা কোম্পানির এই গেঞ্জিটা।
ও আচ্ছা, সোয়ান
হ্যাঁ, আমাদের কিছু মোজা কালেকশন ছিল, তো এক্সপোর্ট মোজা আছে।
মোজার কালেকশন কিন্তু আছে, স্পোর্টস। আচ্ছা,
নারায়ণগঞ্জ চকবাজার গুলিস্তান যে রেট, আমাদের 1 নম্বর একই রেট।
একই রেট। এটা কিন্তু বেশি চলে সাব্বির ভাই।
ক্যালভিন ক্লিন আমার কাছে, জি জি, ওটা 1 নম্বর আছে, 2 নম্বর আছে।
Kangaroo boxer.
জি জি, কোয়ালিটি সম্পূর্ণ।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ক্যাঙ্গারু
40 টাকা থেকে শুরু করে হ্যাঁ 70 টাকা পর্যন্ত আছে।
40 টাকা থেকে শুরু, 70 ছোট বাচ্চাদের জন্য।
এটা আপনার 3-4টা কালার আছে। জি হ্যাঁ।
ও এখানে অনেক কালার আছে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম সিদ্দিক হুশিয়ারিতে। আর হুশিয়ারি আইটেমের জগতে যা যা আছে প্রত্যেকটা কালেকশন আজকে দেখানোর চেষ্টা করব। প্রচুর স্টক, একটা দোকান কিন্তু একদম ভরে ফেলছে ভাই, দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালেকশন চলে আসছে সিদ্দিক হুশিয়ারিতে। আর হুশিয়ারি আইটেম নিয়ে যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও হবে। আর উইন্টার কিছু কিন্তু মোজা চলে আছে, এই স্পেশাল যেগুলো সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। দেখেন ভাই কিন্তু ডেকোরেশন করে রাখছে, আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে সিদ্দিক হুশিয়ারি থেকে সাব্বির ভাই। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আছি ভাই, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। প্রচুর কালেকশন চলে আসছে, তার পাশাপাশি কিন্তু স্যাম্পল কিন্তু এখানে রয়ে গেছে। আমরা হ্যাঁ এগুলো প্রত্যেকটা কালেকশন আমরা দেখবো। পাশাপাশি যারা আপনাদের হাউসে আসতে চায় বা এই শপে আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হলো আপনার মিরপুর 1 নম্বর শাহ আলী শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ভবনের তৃতীয় তলায় আপনার মসজিদ আছে উপরে, মার্কেটের উপরে মসজিদ আছে।
আচ্ছা, মানে উপরতলাতে মসজিদ, মানে যে বিল্ডিং এ উপরতলাতে মসজিদ সেই বিল্ডিং, তাই তো?
জি জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন, মিরপুরে একে এসে। হ্যাঁ, আর সাব্বির ভাই আমরা কোনটা শুরু করবো ফার্স্ট ভাই?
আমরা ওই কিছু গেঞ্জি কালেকশন রাখছিলাম তো।
হ্যাঁ আচ্ছা, ফার্স্ট আমরা লন্ডন বয়তে শুরু করি ভাই।
জি,
এটা সাইজ কত থেকে শুরু একটু বলে দেন।
এটা সাইজটা আপনার 32 থেকে 34 পর্যন্ত। তো ওভার সাইজও আছে।
32 থেকে 36 পর্যন্ত।
হ্যাঁ, এটা হলো আপনার এক সাইজ থাকবে।
আচ্ছা, অ্যাক্সেস থাকবে না?
হ্যাঁ, এর ওভার সাইজ আছে 38, 40ও আছে।
আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, শুধু হোয়াইটের মধ্যে নাকি?
জি হ্যাঁ, এটার কালার আছে এবং স্টক আছে।
এটা কি কালার হয়? আচ্ছা, স্টাইপ আছে না, এরকম থাকবে না?
জি, এই যে আপনার কালার এবং স্টক লন্ডন বয়।
আচ্ছা, এই বক্সের মধ্যে কয়টা হয় ভাই?
এই বক্সের ভিতরে আপনার এক ডজন 12 পিস।
12 পিস।
জি,
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আছে আপনার নতুন একটা এমবি হুশিয়ারি সোয়ান মোজা কোম্পানির এই গেঞ্জিটা।
ও আচ্ছা, সোয়ান।
হ্যাঁ,
ও আচ্ছা, এই বক্সের মধ্যে কয় পিসের বক্স?
এটা হলো আপনার 6 পিসের বক্স, হাফ ডজন বলে।
6 হাফ ডজন না?
জি
বা কেউ যদি নিতে চায় মানে এক বক্স নিতে হবে?
হ্যাঁ, এক বক্সে নিতে হবে।
এক বক্স নিতে হবে না, মানে শুধু হোলসেল না?
হ্যাঁ, আমরা হোলসেল। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এগুলো সাইজ কত থেকে শুরু একটু বলেন।
তো এটা সাইজ আপনার এস থেকে এক্সেল পর্যন্ত, এস এম এল এক বাক্সে থাকবে, এক্সেলটা আপনার আলাদা বাক্সে থাকবে।
আচ্ছা, আলাদা বক্স থাকবে না?
জি,
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর আমাদের কিছু মোজা কালেকশন ছিল, তো এক্সপোর্ট মোজা আছে আমাদের।
মোজার কালেকশন কিন্তু আছে, স্পোর্টস। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর ভাই।
তো নতুন কিছু এক্সক্লুসিভ মোজা আছে আমাদের।
আচ্ছা,
চায়না কোয়ালিটি দেখতে পারেন।
অবশ্যই এটা প্রত্যেকটা বক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বক্সে আপনার 12 পিস করে থাকবে, এক ডজন।
আর এরকম আপনার এর মধ্যে হ্যাঙ্গার থাকবে,
জি, হ্যাঙ্গার লাগানো থাকবে। তো সিঙ্গেল পলিও আছে, এখানে আছে আপনার 12 পিস, এক ডজন।
হ্যাঙ্গার থাকবে না। এখানে কয় পিস আছে ভাই? 12 পিস, এক ডজন।
জি, এক বক্সে 12 পিস থাকে।
আচ্ছা ভাই, এগুলো তো মানে বড় বড় যে ব্র্যান্ডের শোরুমগুলো আছে সেগুলো তো সেল দিতে পারবে, তাই না?
জি জি জি।
একদম চমৎকার কিন্তু ভাই। শুধু কি একই ব্র্যান্ডের নেক আছে না আরো ব্র্যান্ডিং আছে ভাই?
না না, আমাদের
এখানে তো আরো অনেক আছে না ভাই?
অনেকগুলো ব্র্যান্ড আছে।
আচ্ছা, আমরা কি বেশি কালেকশন দেখাতে পারলাম না, কিছু কালেকশন দেখালাম, আর বেশি কালেকশন দেখতে চলে অবশ্যই বাইকে ফোন দিতে হবে ভাই। তারপর আমরা কোনটা দেখবো ভাই?
এখন আপনার
ভাই মোজা কত কত টাকা থেকে শুরু আছে ভাই, আপনি একটু বলে দেন সর্বনিম্ন।
মোজা আপনার 120 টাকা থেকে শুরু করে আমাদের 1000-1200, জি জি, 1000-1200 পর্যন্ত আমাদের মধ্যে দেয়।
মানে 120 টাকা ডজন, 1000-1200 পর্যন্ত আছে।
জি
আচ্ছা প্রিয় দর্শক, ফিক্সড প্রাইসটা জানতে চাইলে অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে, কেমন ভাই?
জি।
তারপর আমরা কোনটা দেখবো
তারপরে আমরা কিছু
ভাই? আচ্ছা আরেকটা কথা বলি, এই গেঞ্জির আপনার কত টাকা থেকে শুরু ভাই একটু বলে দেন সর্বনিম্ন।
বলেন, গেঞ্জি তো আপনার সর্বনিম্ন আপনার 45 টাকা থেকে শুরু করে 110 টাকা।
45 টাকা কি পিস?
জি
45 টাকা পিস ম্যানসের, ম্যানসের না?
জি জি, মিনস।
আচ্ছা, আর সর্বোচ্চ
হ্যাঁ, সর্বোচ্চ আপনার 105, 10, 15, জি, এরকম রেট আছে।
এরকম আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপর আমরা দেখি কোনটা।
তারপরে কিছু আপনার বক্সার, হ্যাঁ, চায়না বক্সার গুলো আপনার আমাদের এক, হ্যাঁ,
আন্ডার, ও আচ্ছা, এগুলো সব চায়না মাল। এখানে কয় পিসের বিলিশটা?
এখানে এলো 12 পিসের 10 পিসের পলি।
12 10 পিসের পলি।
জি
আচ্ছা, কেউ চাইলে এক পলি করে নিতে পারবে না?
জি, কেউ চাইলে এক পলি নিতে পারবে এবং আপনার 10টা 10 কালার নিতে পারবে।
10টা 10টা 10টা।
জি জি জি, এগুলো চায়না কোয়ালিটি।
এগুলো কি স্টিচ চায়না না?
হ্যাঁ, কালার আছে আপনার অনেকগুলো কালার আছে আমার, চাইলে নিতে পারবেন।
ও আচ্ছা, কালার কয়টা আছে ভাই? আচ্ছা, এখানে অনেক কালার আছে না?
জি, মানে অনেকগুলো প্রিন্ট আছে।
ও আচ্ছা, ও আচ্ছা। প্রিয় দর্শক, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন দিতে হবে ভাই। এগুলো কত থেকে কয় টাকা থেকে শুরু ভাই একটু বলে দেন সর্বনিম্ন।
এটা আপনার আমাদের দোকানে আপনার 80 থেকে 150 টাকা পর্যন্ত আছে।
80 থেকে 150 টাকা পর্যন্ত আছে ভাই।
জি
আসলে মানে বড় ঢাকার ভিতরে যেগুলো শোরুমগুলো আছে, পাইকারি মার্কেটগুলো আছে, তাদের সাথে কি আপনার দাম কম রাখছেন না বেশি রাখছেন, এটা আমাদের একটু বলেন।
না, আপনার নারায়ণগঞ্জ চকবাজার গুলিস্তান যে রেট, আমাদের এক নম্বর একই রেট।
একই রেট।
জি, আমরা পাইকারি হোলসেল
আমি তো জানি আপনারা পাইকারি, আপনারা মানে ডিলার আপনার, তাই তো?
দিই। হ্যাঁ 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 হ্যাঁ।
ডিলার। আচ্ছা ঠিক আছে ভাই, তারপর আমরা কোনটা দেবো ভাই?
কিছু প্রথম একটা আকর্ষণ হলো আপনার ক্যালভিন ক্লিন।
ক্যালভি ক্লিন।
জি, ক্যালভিন ক্লিন আমার কাছে, জি জি, ওটা 1 নম্বর আছে, 2 নম্বর আছে।
আচ্ছা, এটা কিন্তু বেশি চলে সাব্বির ভাই। 2 নম্বর ভেরিয়েশন আছে না?
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরও 2 নম্বরও দুইটাই দেওয়া যাবে।
ও আচ্ছা ভাই, বুঝবো কিভাবে ভাই 1 নম্বর 2 নম্বর একটু বলেন তো আমাদের,
তো আপনার 2 নম্বরটা একটু সেলাই কোয়ালিটিটা একটু, হ্যাঁ, একটু নর্মাল কোয়ালিটি।
মানে একটু কম আর বেশি এরকম হবে, মানে কাপড়টাতে ভেরিয়েশন থাকবে,
আর 1 নম্বরটা আপনার সেলাই ফিটিং, আবার তলা হইলো ডাবল।
ডাবল না?
জি,
আচ্ছা ভাই, এগুলো আপনার কত টাকা থেকে শুরু আছে ভাই?
তো এটা আপনার 150 থেকে 180 পর্যন্ত।
150 থেকে 180।
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, ফিক্সড প্রাইস জানতে চাইলে অবশ্যই বাইরে কিন্তু ফোন দিতে পারে। তারপর আমরা কোনটা দেখবো ভাই? ভাই এটাতে কি রাখছেন ভাই, এটা আমাদের একটু বলেন।
তো ভাই এটা হলো আপনাদের জন্য নতুন চমক, ক্যাঙ্গারু বক্সার।
আচ্ছা, ক্যাঙ্গারু বক্সার ভাই, ভিতরে খুলে দেখান কি আছে ভাই।
জি জি জি, এই বক্সটা আপনার কোয়ালিটি সম্পূর্ণ।
ও আচ্ছা, প্রথমে একটা বক্স, তারপরে বক্স, তারপরে ও আচ্ছা আচ্ছা, ক্যাঙ্গারু ভাই, এগুলো তো আচ্ছা আচ্ছা, সেই স্টিচ তাই তো ভাই?
জি, এলাস্টিক সিলাই কোয়ালিটি অনেক হাই করছে। জি জি।
কালার কয়টা হবে ভাই?
এটার কালার হলো আপনার 6টা।
6টা কালার হবে।
জি, এক বক্স আপনার 6 পিস থাকে।
একটা বক্সে কয়টা কালার? 6 পিস।
হ্যাঁ, কালার আছে আপনার 6 পিস।
কালার কয়টা? 6টা।
জি।
ও আচ্ছা আচ্ছা। সাব্বির ভাই, এরপর আমরা কোনটা দেবো? এখানে লেডিস আইটেম কিন্তু অনেক আছে ভাই।
তো জি, আমাদের কিছু লেডিস আইটেম আছে, আপনার পেন্টি আছে আমাদের থাই বাংলা দুইটাই আছে।
আচ্ছা থাই।
জি।
আচ্ছা, এগুলো কি চায়না?
তো এটা হলো আপনার থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড লেখা আছে।
ও মেড ইন থাইল্যান্ড লেখা আছে।
জি, এটা হলো থাইল্যান্ডের কপি, অরিজিনাল থাইল্যান্ড বইলা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা ভাই, লেডিস আইটেম আপনার কত টাকা থেকে শুরু ভাই একটু বলে দেন?
তো এইটা আমার 40 টাকা থেকে শুরু করে হ্যাঁ 70 টাকা পর্যন্ত আছে।
40 টাকা থেকে শুরু, 70 টাকা পর্যন্ত আছে।
জি, কালার আপনার হলো 7-8 কালার থাকবে এক পলিতে।
আর কালার কতটা হবে ভাই? 7-8টা কালার হবে না?
জি,
আচ্ছা, এই একটা পলিতে কয় পিস আছে ভাই?
এক পলিসা আপনার 12 পিস আছে, এক ডজন বলে।
12 পিস। মানে কেউ চাইলে এক ডজন নিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুচরা না, আমরা হোলসেল বিক্রি করি।
মানে খুচরা তো দিবেন না, শুধু হোলসেল।
হ্যাঁ, তারপরে আমাদের বেড়ার আইটেম আছে, এটা হলো ইন্ডিয়ান।
বা ঠিক আছে, তারপর আমরা কোনটা দেখবো? আচ্ছা, ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান মাস্টার কপি, গুড্ডি ইন্ডিয়ান।
আচ্ছা, মাস্টার কপি না?
জি, তো আমাদের আরো দামি সাইজটা হলো আপনার 32 থেকে 36 এবং 38 40 হলো আপনি এক্সট্রা থাকে।
সাইজ কীরকম ভাই একটু বলে দেন আমাদের। 32 থেকে 36
তো মিলামিলও নেওয়া যাবে আমাদের থেকে।
এক্সট্রা থাকে, মিলে মিলে নিতে পারবে না।
হ্যাঁ,
আর সাব্বির ভাই একটা কথা বলি, মনে করেন এখান থেকে কোনো একটা প্রোডাক্ট নিল বা আমার ব্যবসায়ী ভাই বন্ধুরা মনে করেন সেল দিতে পারলো না, কিন্তু ওনার বক্স ঠিক আছে, মাল সব ঠিক আছে, ভাঙেনি, সেক্ষেত্রে চেঞ্জ করতে চাই, এই প্রোডাক্টের পরিবর্তে ওনার একটা প্রোডাক্ট নিবে, সেক্ষেত্রে নিতে পারবে কিনা?
হুম, হ্যাঁ, জি জি, সে নিতে পারবে। তো আপনার কালার সেটিং ঠিক থাকতে হবে, সাইজ অ্যাকুরেট থাকতে হবে, আর আমরা যেভাবে দিচ্ছি যদি ওইভাবে পাই তো আমরা ফেরত নিতে পারবো এবং টাকাও ব্যাক দিতে পারবো।
মানে আচ্ছা, টাকাও ব্যাগ দিবেন ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি, সারা বছর।
সারা বছরে আসলে তো পাবে না, আর আপনার সারা বছর তো এগুলো নিয়ে কাজ করেন।
জি, সারা বছর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তারপর আমরা কোনটা দেখবো ভাই?
তারপর আমাদের দামি আইটেম আছে কিছু চিকেন।
এগুলো দামি ভাই।
হ্যাঁ,
এটা কি ব্র্যান্ডের নাম ভাই? না ব্র্যান্ডের নামটা কমফোর্ট।
এটার নাম হলো কমফোর্ট। জি,
আচ্ছা, এখানে আপনার কয় পিস থাকবে ভাই?
এখানে আপনার এক ডজন আছে 12 পিস এক পলিতে।
12 পিস থাকবে না?
হ্যাঁ, কালার থাকবে 6টা 7টা।
6টা 7টা।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা আমরা দেখি ভাই।
তারপরে আমাদের হলো 518 বলে, ক্রস বেল্ট, লাইক মি ইন্ডিয়ান বলে, মাস্টার কপি।
আচ্ছা, 518। আচ্ছা, ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ,
এখানে আপনার এগুলো আপনার বাংলা কত থেকে শুরু ভাই একটু বলেন তো দেখি।
এটা বাংলা 32 থেকে 36, আর এক্সট্রা হলো আপনার 38 40, মিলামিলি নিতে পারবেন আমাদের থেকে।
হ্যাঁ, আচ্ছা, 38 40 মিলে মিলে নিতে পারবে ভাই।
হ্যাঁ,
মানে দাম কত থেকে শুরু হবে একটু বলে দেন।
দামটা আপনার আমাদের বিভিন্ন কোয়ালিটির বেড়া আছে তো, তো আপনার 600 থেকে শুরু করে 1300, 1400, 1500 পর্যন্ত আছে।
আচ্ছা, সেটা তো অবশ্যই 1500 পর্যন্ত আছে।
জি
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, ফিক্সড প্রাইসটা জানতে চাইলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকটা প্রোডাক্টের আপনার প্রাইস সম্পর্কে জানতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান তারাই শুধু নক করবেন ভাই। বাচ্চাদের তো অনেক কালেকশন আছে সাব্বির ভাই, এখানে
জি, বাচ্চা আমাদের রুমাল কালেকশন আছে অনেক, তো আপনি নিচে আইটেমগুলো দেওয়াই আছে।
রুমাল কালেকশন অনেক আছে। আচ্ছা, এখানে কিন্তু অনেক বাচ্চাদের কালেকশন আছে, Export quality.
এক্সপোর্ট কোয়ালিটির রুমালও আছে আমাদের কাছে। জি, তো আমাদের প্রিন্টের তাওয়ালও আছে।
ও আচ্ছা, প্রিন্টের তাওয়াল।
জি, এটা আপনার 3-4টা কালার আছে।
ও এখানে মানে ছোট বাচ্চাদের জন্য।
জি, হ্যাঁ,
ও এখানে অনেক তাওয়াল আছে না?
আচ্ছা, যারা বিভিন্ন কোয়ালিটির আছে।
তো আমাদের বিভিন্ন কোয়ালিটির আছে। জি
এছাড়া যে আমরা বাচ্চাদের যেগুলো জুনিয়র এগুলো আপনার এগুলো একটা কিন্তু দেখাইনি ভাই, ঠিক না?
জি জি। তো এটা আপনি এটার ভিতরে আপনার অনেক কোম্পানি আছে, তো আমরা 1 নম্বরে বিক্রি করি, 2 নম্বরে বিক্রি করি, ঠিক আছে?
ও আচ্ছা, দূরে আছে না?
দুই কোয়ালিটির আছে। তো এটা আপনার 1 নম্বর দেখি।
আচ্ছা, যারা আচ্ছা অনেকে আছে যারা ফুটপাতে বিক্রি করতেন তারা কিন্তু এখানে প্রোডাক্টগুলো নিতে পারবে, ঠিক না?
জি জি,
এছাড়া এখানে অনেক কালেকশন আছে, অনেকে ভাবতে পারেন যে সাব্বির আমরা শুধু ভালো ভালো কালেকশন কিন্তু দেখালাম, আচ্ছা লো কোয়ালিটির প্রোডাক্ট অনেক আছে, ঠিক না?
আপনার লুজও আছে। জি জি,
আচ্ছা, সব ব্র্যান্ডের বাইরে কাজ করে।
এই যে আমাদের লো কোয়ালিটির শর্ট, একবারে নিয়মিত ফুডের ব্যবসা করার জন্য লো কোয়ালিটির কিছু মোজা আছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনার প্রতি এক কালারে এক ডজন করে আছে।
এখানে হিউজ পরিমাণে কিন্তু স্টক আছে,
জি জি, আপনার 180 থেকে শুরু করে 240 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
240 টাকা পর্যন্ত আছে না?
জি জি,
আচ্ছা সাব্বির ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।